সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরে চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের দুই উড়োজাহাজকে ঘিরে এক রানওয়ে ইনসিডেন্টের ঘটনা ঘটেছে। 2024 সালের 28 আগস্ট এই ঘটনা ঘটে, যা তদন্ত শেষে 2025 সালের 1 August Transport Safety Investigation Bureau TSIB প্রকাশ করে। ঘটনাটি ঘটে যখন সাংহাই থেকে আসা একটি এয়ারবাস A320-200 নিও উড়োজাহাজ রানওয়ে 20R এ অবতরণ করার পরও পুরোপুরি রানওয়ে থেকে সরে যায়নি। ঠিক তখনই একই এয়ারলাইন্সের আরেকটি বোয়িং 777-300ER উড়োজাহাজ অবতরণ করে। এই পরিস্থিতি রানওয়ে ইনকারশন হিসেবে শ্রেণীভুক্ত করা হয়। এয়ার ট্রাফিক কন্ট্রোলার দ্বিতীয় উড়োজাহাজকে গো অ্যারাউন্ড করার নির্দেশ দিয়েছিলেন, তবে পাইলটরা তা শুনতে পাননি এবং অবতরণ করে ফেলেন। TSIV জানিয়েছে, অবতরণের সময় ককপিটের সতর্কবার্তার শব্দ নিয়ন্ত্রণ টাওয়ারের নির্দেশকে ঢেকে দিয়েছিল। সৌভাগ্যক্রমে কোনো দুর্ঘটনা বা ক্ষয়ক্ষতি হয়নি। TSIV জানায়, কন্ট্রোলার নিয়ম অনুযায়ী কাজ করছিলেন এবং নিরাপদ দূরত্ব বজায় রাখার চেষ্টা করেন। তবে এ ঘটনায় যোগাযোগ বিভ্রাট বড় ধরনের দুর্ঘটনার ঝুঁকি তৈরি করেছিল। ঘটনার পর Civil Aviation Authority of Singapore CAAS air traffic কন্ট্রোলারদের প্রশিক্ষণ জোরদার করেছে এবং অনুরূপ পরিস্থিতিতে পাইলটদের স্পষ্টভাবে কারণ জানাতে নির্দেশ দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এ ধরনের নির্দেশনা মিস করলে ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।